ইমাম সাহেব যদি দশ মিনিট তারাবির জায়গায় পনেরো মিনিট করে দেয়, ও চাকরি সাড়ে বারোটা বেজে যাবে, যাবে না? বেতের নামাজ নিয়ে এক ঘন্টা লাগছে ইমাম সাহেবের, একটু ভদ্রভাবে তেলাওয়াত করছে মাখরাজ সহকারে। মুসল্লিরা বাইরে এসে মিটিং করছে আর বলছে ইমাম সাহেব পাল্টাতে হবে। সারাদিন কাজ করে কি আর এক ঘন্টা দাঁড়িয়ে থাকা যায়? ভালো করে বুঝবেন। কমিটি চাপে পড়ে ইমাম সাহেবকে বাদ দিয়ে দিল পনেরোটা রোজাতে। আবার আর একটা ইমাম সিলেক্ট হয়েছে, বাচ্চা করেছিল অল্প বয়স। সে এসে একটা চাচাকে জিজ্ঞেস করছে, চাচা পনেরোটা রমজানে তো আর ইমাম চেঞ্জ হয় না, তো কি ব্যাপার পনেরোটা রমজানে আপনাদের ইমাম চেঞ্জ হলো? ওই যে ওই যে গরুর গাড়ির মতো কোরআন পড়ে, ঘোড়ার ডিম, খুব দেরি হয়, এই জন্য ওকে বাদ দিয়ে দিয়েছে। তাই হচ্ছে, হ্যাঁ। উনি মাদ্রাসায় পড়া ছেলে, বুদ্ধিমান, এ বুঝতে পেরেছে তাহলে নিশ্চয় যে যত তাড়াতাড়ি পড়াতে পারবে তত বড় ইমাম, চাকরি আমার মোটামুটি লংজিভিটি বাড়বে। ওর লাগতে এক ঘন্টা, এ মোটামুটি পঁয়ত্রিশ মিনিটে বেতের টেতে সব শেষ করে দিয়েছে। মুসল্লি তখন বাইরে এসে বলছে, এই হচ্ছে শালা বাপের বেটা ইমাম। আর আগে যে ছিল ধুর ঘোড়ার ডিম কিছু জানে না কোরআন পড়তে, এত লেট হয়। তার মানে আমাদের কাছে যে যত গতিতে তেলাওয়াত করতে পারবে সে তত বড় ইমাম। অথচ আল্লাহর ভাষা কি? আল্লাহ বলছেন আয়াতুহু জাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিন হলো তারা যাদের সামনে কোরআনের আয়াত তেলাওয়াত করা হবে, আল্লাহ নিজে বলছেন জাদাতুহুম ঈমানা, কোরআনের একটা আয়াত শুনলে তার ঈমান বৃদ্ধি পাবে, ঈমান বাড়বে তার। কি বললাম বুঝলেন? কোরআন তেলাওয়াত করি, কোরআন তেলাওয়াত করি, আনন্দবাজার পত্রিকা পড়ে, সময় নাই। সময় আছে? আল্লাহু আকবার। এই যে মাঘে রমজান আসছে না, কয়েকদিন পর, দু তিন দিন পর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই তোমরা যারা ঈমানের স্বীকৃতি প্রদানকারী তোমরা শোনো, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে সিয়াম অর্থাৎ রোজাকে কি করা হয়েছে? ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমন তোমাদের পূর্ববর্তীদের উপরেও ফরজ করা হয়েছিল। লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা পরহেজগার হতে পারো, তাকওয়া, আল্লাহ ভীতি যাতে তোমাদের ভিতরে তৈরি হয়। এই জন্য আমি রমজানের সিয়ামকে কি করলাম? ফরজ করলাম। সিয়াম পালন করি তো? হ্যাঁ করি। আবার কিছু কিছু লোকের গ্যাসের অসুখ দেখা দেবে আর দুদিন পরেই। এখন আলহামদুলিল্লাহ খুব ভালো, ভালো না? কারোর পেটের অসুখ দেখা দিবে, কারোর মাথার অসুখ দেখা দিবে সব। ষোলো বছরের মেয়ে, তাও মা বলছে এইটুকু মেয়ে কি করে রোজা করে, চেহারা খারাপ হয়ে যাবে। আবার বলছে ও পরীক্ষা দিতে যাবে, কি করে রোজা রাখবে, পরীক্ষার সঙ্গে রোজার কি সম্পর্ক?
হ্যাঁ, যুবক ছেলে, ষোলো সতেরো আঠারো বছর বয়স, ওর মা বলছে আমার বাচ্চা ছেলে ভোরবেলাতে উঠতে পারে না। তোমার বাচ্চা ছেলে রাত দুটো পর্যন্ত ফিল্ম দেখতে পারে মোবাইলে, তখন অসুবিধা হয় না, তোমার বাচ্চা ছেলে সাহারির সময় উঠতে পারে না। হ্যাঁ, আশ্চর্য ব্যাপার। খুব সাবধানে থাকবেন। এই রমজান মাস এটা বরকতপূর্ণ মাস নয়? আপনারা সকলেই জানেন। আমাদের বাড়িতে মেহমান এলে কি করি? আমি যদি এখন আপনার বাড়িতে যাই, তা আপনার স্ত্রী কি করবে? যে বিছানার চাদরটা খাটের উপরে বিছানা আছে ওটা তুলে দিয়ে নতুনটা পেতে দিবে ভালো করে, পাতবে না? হ্যাঁ, বাথরুম ঘরটা পরিষ্কার করে রাখবে। momtajul islam আসছে আমাদের বাড়িতে, যা তা কথা নয়। প্রতিদিন যেমন মাংস রান্না করতো তেমন করবে না, একটু স্পেশাল করে যে ভালো করে খাওয়াতে হবে হুজুরকে, করবে না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইজা দাখালা রমাজান, রমজান যখন প্রবেশ করে, ফুতিহাত আবু আবু সামা, আল্লাহ ফেরেশতাদেরকে বলে, ফেরেশতারা এসব এদিকে চলে এসো, আসমানের দরজা খুলে দাও, তাড়াতাড়ি করে আসমানের দরজা খোলো। আমার রমজানের মেহমান তারা সব আসছে রমজানে। আল্লাহু আকবার। আল্লাহ নিজে জান্নাতকে সাজান। আল্লাহ গুল্লিকাত আবু আবুর নার, আর জাহান্নামের দরজাকে বলা, এই চলো তুমি আটকে যাও, রমজান মাস চলছে। অসুলসিলাতি শায়াতিন, শয়তানদেরকে লোহার জিঞ্জিলে করে বেঁধে দেওয়া হয়, কারণ রমজানের সম্মানে, তাই না? রমজানে কি সম্মান? রমজানে এত সম্মান কেন? রমজানের এত সম্মান কেন? আল্লাহ তাআলা বলছেন, শাহরুর রমাজান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, এটা হচ্ছে সেই রমজান যে রমজানে কোরআন অবতীর্ণ করা হয়েছে, তাই না? এখন পলাশিতে এলেই কিন্তু সে নবাব সিরাজের যুদ্ধের কথা, আমবাগানের একটা স্মৃতি মনে পড়ে যায়, যায় না? পলাশিতে এলেই মনে হবে এই সেই পলাশি, এর নাম এত বিখ্যাত কেন? এখানে নবাব যুদ্ধ করেছিল ব্রিটিশদের সাথে আমবাগানে, এই জন্য তো পলাশির এত নাম। হ্যাঁ হ্যাঁ, কলকাতার এত নাম কেন? না কলকাতার হাওড়া ব্রিজ খুব বিখ্যাত, কলকাতার রসগোল্লা খুব বিখ্যাত। রমজানের এত সম্মান কেন? রমজানের এত মর্যাদা কেন? আল্লাহ তাআলা বলছেন, আল্লাযী উনজিলা ফিহিল কোরআন, এর মর্যাদা এই কারণে যে এই মাসে কোরআন অবতীর্ণ করা হয়েছে। তাই কি বলছি বুঝতে পারছেন? রমজানে সিয়াম অর্থাৎ রোজা অবস্থায় যত আমল আছে, কোরআন তেলাওয়াতের থেকে বড় আমল আর কোন আমল নাই। সিয়াম অবস্থাতে সাহারি থেকে ইফতারি পর্যন্ত যে টাইমটা আপনি পাবেন শুধু কোরআন তেলাওয়াত, শুধু কোরআন তেলাওয়াত। কি বলছি বুঝতে পারছেন? আমরা কোরআন তেলাওয়াত করি? ওসবেতে ঝামেলাতে নাই আমরা। কি করে সস্তায় জান্নাতে যাওয়া যাবে সেই রাস্তাটা বলে দেন, এই রাস্তা আমরা খুঁজছি। আল্লাহ তুমি আমাদের কোরআন বেশি বেশি করে তেলাওয়াত করার তৌফিক দান করো, আমিন আমিন। চলুন, আল্লাহ তারপরে বলছেন, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, তোমরা আনুগত্য করো রবের পক্ষ থেকে যেটা অবতীর্ণ হয়েছে, তার নাম আল্লাহর পক্ষ থেকে কি অবতীর্ণ? কোরআন। আল্লাহ তারপরে বলছেন ওয়ালা তাত্তাবিউ, তোমরা আনুগত্য করো না, মিন দুনিহি, এইটাকে বাদ দিয়ে আউলিয়া আ, ওলিয়া উলিয়াদের, ওলিয়া উলিয়াদের আনুগত্য করো না। এইখানে কয়েকটা কথা আপনাদেরকে বলে রাখছি, সেটা হচ্ছে এই, আল্লাহ আনুগত্য করতে বলছেন কিসের? আল কোরআনের, তাই না? আমি বারবার বলছি শবে বরাত নামক কোন শব্দ হাদিসে নাই। বারবার বলছি শবে বরাত বলে কোন শব্দ কোরআনে নাই। আর ও বারবার বলছে এটা আমাদের বড় হুজুর বলেছে। বারবার বারবার আমি বলছি যে নবীর নাম শুনে চোখে চুম্বন করা বেদাত, চলবে না। এটা হাদিসেও নাই, কোরআনেও নাই। বলছে এটা আমাদের বড় হুজুরের ফতোয়া। বারবার এ কথা বলছি, বারবার, যে আপনি বেদাত থেকে সাবধানে থাকবেন, এটা করা চলবে না। ও বারবার বলছে এটা কোরআনে না থাকতে পারে, হাদিসে না থাকতে পারে, এটা আমাদের হুজুর বলেছে। আচ্ছা, হুজুরের কথা চলবে না কোরআন হাদিসের কথা চলবে? কোরআন আর হাদিসের কথা চলবে। কিছু বলতে যাচ্ছি তা বলছি ইমাম আবু হানিফা বলেছে। কিছু বলতে যাচ্ছি ইমাম আবু হানিফা বলেছে বলে এটা করা লাগবে? একদমই নয়। কয়েকটা ছোট্ট ছোট্ট কথা বলে রাখছি, এবার মাথার ভিতরে ঢোকান। আজকে থেকে কিছু ভুল ভ্রান্তি থেকে আপনি নিজেকে মুক্ত করেন। এক, আল্লাহ পবিত্র আল কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তোমরা যারা ঈমানের স্বীকৃতি প্রদানকারী, আতিউল্লাহ, আল্লাহর আনুগত্য করো, ওয়া আতিউর রাসূল, রাসূলের আনুগত্য করো, ওয়া উলিল আমরি মিনকুম, তোমাদের ভিতরে যারা উলিল আমর অর্থাৎ যারা নেতা, ধর্মীয় ব্যাপারে পণ্ডিত, তোমরা তার আনুগত্য কি করো। এইখানে যারা মাযহাব মেনে চলে তাদের একটা দলিল, তারা দলিল পেশ করে। কি পেশ করে? উলিল আমরে মিনকুম। কোরআন আর হাদিস বাদ দেওয়ার পরে পরে কি করতে হবে? উলিল আমরে মিনকুম, নেতাদের আনুগত্য করতে হবে। এখানে আরবি সম্পর্কে যাদের জ্ঞান আছে তারা ভালো করে জানবেন। আর সভাপতি।